এখনো আমার কানে বাজে মীর মুগধের আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি অসম সাগর ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানি কত শিশু প্রাণ ঝরে গেল আছে সে যাদের জন্য পেলাম বাবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম বাবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় সৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিনরা যাব না কখনো ভুলি চোখারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে চারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে মাঠে। রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বেরবে যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদেশ